প্রত্যেকের হাতে ঝান্ডাটা দিয়ে দিন।
সিপিআইএম এর জোনাল অফিস আছে, সেখান থেকে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু বামফ্রন্টের পক্ষ থেকে সম্প্রীতির বার্তা দিতে আরামবাগ শহর জুড়ে মিছিল, আমরা সেই ছবিটা সরাসরি দেখাচ্ছি। সম্প্রীতির বার্তা দিতে কিন্তু আরামবাগ শহর জুড়ে মিছিল, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
সবাই নিয়ে নিন, একটা করে ঝান্ডা নিয়ে নিন। এই মঙ্গল, ঝান্ডা নাও।
এখানে কিন্তু বামফ্রন্টের অনেক নেতাকর্মীরা কিন্তু উপস্থিত আছেন। দেখতেই পাচ্ছেন আরামবাগ শহর জুড়ে মিছিল হবে।
শুরু করুন, লাইন দিয়ে দিন, প্রত্যেকে লাইন দিয়ে দিন, ঝান্ডা ধরুন।
বলছি আজকে কি কারণে মিছিল আপনাদের যদি বলেন?
দুটি বিষয়ে, একটি হচ্ছে
ইনকিলাব জিন্দাবাদ,
আমাদের ছাব্বিশ আমাদের যে পহেলগাঁয়ে যে
ইনকিলাব জিন্দাবাদ,
যে আমাদের ছাব্বিশ জন পর্যটককে যেভাবে পাকিস্তানের যে সন্ত্রাসবাদীরা খুন করেছিল, তারই প্রতিবাদ আমাদের সারা সম্প্রীতির যে সারা দেশে আমাদের সম্প্রীতির সভা, সম্প্রীতির মিছিল, আমাদের জওয়ানদের ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমরা এই আজকের আমাদের এই মিছিল।
ইনকিলাব জিন্দাবাদ, চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করে তৃণমূল সরকারের পুলিশ শিক্ষকদের লাথি মারে।
আরেকটি হচ্ছে গত পরশুদিন যেটা শিক্ষকদের উপরে যে বর্বরতা একটা আক্রমণ হয়েছে, শিক্ষকদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে নবান্নের সামনে, এই বিকাশ ভবনের সামনে, তারই প্রতিবাদ। দুটি বিষয়ে আমরা, একটি আমাদের ছাব্বিশ জন পর্যটকের যে মৃত্যু এবং তারই প্রতি তারই প্রতি আমাদের যে জওয়ানরা যেভাবে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে, তার জন্য জওয়ান জওয়ানদেরকে ধন্যবাদ জানিয়ে দেশের সম্প্রীতির জন্যে আর শিক্ষকদের উপরে আক্রমণের তীব্র ধিক্কার জানিয়ে আমরা আজকে এই বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের মিছিল হচ্ছে, সম্প্রীতি মিছিল এবং প্রতিবাদ মিছিল, শিক্ষকদের উপর আক্রমণের প্রতিবাদ মিছিল, দুটি বিষয়ই আমরা আজকে আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে করি।
সম্প্রীতি মিছিল, প্রতিবাদ, কতদূর যাবে মিছিলটা?
আমরা গোটা শহরটাই আমরা ঘুরি, গোটা শহর শহর পরিক্রমা করে আমরা শেষ করব।
বলছি আজকের, কালকে আপনাদের মিছিল দেখা গেছে, আজকেও আবার কি কারণে মিছিল?
কালকে সিআইটিইউর পক্ষ থেকে পথ অবরোধ করা হয়েছিল জরুরি ভিত্তিতে। আজকে আমরা এই যে পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলা এবং এই সন্ত্রাসবাদী হামলাকে হাতিয়ার করে একটা বিভাজনের রাজনীতি গোটা দেশ জুড়ে তৈরি করতে চাইছে, একটা ঘৃণা এবং বিদ্বেষের রাজনীতি তৈরি করতে চাইছে। এমনকি যে জওয়ানরা প্রাণ দিচ্ছে
সমস্ত মানুষ এক
এমনকি যেভাবে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য ভারতবর্ষের সমস্ত দল সরকারের পাশে দাঁড়ালো, জঙ্গি ঘাঁটিগুলোকে সেনাবাহিনী ধ্বংস করলো, তারপরে আমেরিকার নির্দেশে কি কারণে এই আক্রমণ বন্ধ করে দেওয়া হলো?
সমস্ত মানুষ এক bjp সরকারের শ্রমিক মারা সমগ্র বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক
আমরা কি যে জঙ্গিরা
চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করে তৃণমূল সরকারের পুলিশ শিক্ষকদের লাঠি মারে, এই তৃণমূল আর না।
ছাব্বিশ জন মানুষকে খুন করলো তাদেরকে ধরতে পেরেছি? তারা কিভাবে নির্বিবাদে সীমান্ত পেরিয়ে চলে গেল? দুই,
শিক্ষক মারা সরকার আর নেই দরকার,
আমার দেশের নিরাপত্তা আর
শিক্ষক মারা সরকার।
আমেরিকার প্রেসিডেন্ট তিনি বিবৃতি দিচ্ছেন, তিনি ধমকাচ্ছেন যে যুদ্ধ বন্ধ না করলে আমরা ব্যবসা বন্ধ করে দেব।
আন্দোলনরত যোগ্য শিক্ষকদের নির্মমভাবে পেটানো হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
তিনি বলছেন যে ভারত পাকিস্তান দুই দেশের নেতাকে আমি একই সাথে ডিনারে বসাবো।
তোরে সরকার, তোরে সরকার।
এ কথা বলার সাহস ডোনাল্ড ট্রাম্প পাচ্ছেন কিভাবে?
শিক্ষক মারা কৃষি বিল বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক
এর বিরুদ্ধে আমাদের দেশের প্রধানমন্ত্রীর মুখ বন্ধ কেন?
bjp সরকারের শ্রমিক মারা সমতল বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক
এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এর বিরুদ্ধেই গোটা দেশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখা এবং ঘৃণা ও বিদ্বেষের রাজনীতিকে প্রতিহত করা, এটাই হচ্ছে এই মিছিলের উদ্দেশ্য।
সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে সমস্ত মানুষ এক রাজ্য জুড়ে মানুষে মানুষে ঐক্য সম্প্রীতির সংহতি রক্ষা করো।
দ্বিতীয়ত, চাকরিহারা শিক্ষকদের উপরে যে ব্যবহার করছে পুলিশ, এই ব্যবহার বন্ধ করা হোক, ওএমআর শিট প্রকাশ করা হোক, প্রকৃত যোগ্য অযোগ্য কারা তাদের চিহ্নিত করা হোক, যোগ্যরা চাকরি ফিরে পাক।
রাজ্য জুড়ে মানুষে মানুষে ঐক্য সম্প্রীতির সংহতি রক্ষা করো। কাশ্মীরে জঙ্গি হানায় পর্যটকদের খুন হতে খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী
রাজ্য সরকার রিভিউ পিটিশন করেছে, কিন্তু ওএমআর শিট প্রকাশ করছে না।
কাশ্মীরে জঙ্গি হানায় পর্যটকদের খুন হতে হলো কেন?
আমাদের দাবি, এই শিক্ষক শিক্ষিকাদের উপর এই নির্মম অমানবিক আচরণ পুলিশের বন্ধ করা হোক, তার প্রতিবাদে আমাদের মিছিল।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আমরা মিছিলটা দেখাচ্ছি,
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করো। রক্ষা করো, রক্ষা করো। মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
দেখতে পাচ্ছেন arambagh শহর জুড়ে বামফ্রন্টের কিন্তু সম্প্রীতি যাত্রার জন্য মিছিল,
লড়বে। মানুষে মানুষে বিভেদ সৃষ্টিকারী bjp সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
bjp সরকারের শ্রমিক মারা শ্রমকোড বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। কৃষক মারা কৃষি বিল বাতিলের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। চাকরি হারা শিক্ষকরা চাকরি হারা শিক্ষকরা আন্দোলন করে তৃণমূল সরকারের পুলিশ শিক্ষকদের লাঠি মারে, এই তৃণমূল আর না। চাকরি হারা শিক্ষকরা আন্দোলন করে তৃণমূল সরকারের পুলিশ শিক্ষকদের লাঠি মারে, এই তৃণমূল আর না। শিক্ষকরা।